হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কামদা একাদশী কবে পড়েছে। কামদা একাদশী নিয়ে অনেকের মনে প্রশ্ন রয়েছে যে কামদা একাদশী কবে পালিত হবে, উনিশে এপ্রিল শুক্রবার নাকি বিশে এপ্রিল শনিবার। তো বন্ধুরা, কামদা একাদশী কবে পালন করবেন, কিভাবে পালন করবেন এবং পালনের পূর্ণাঙ্গ সময়সূচি ভারত ও বাংলাদেশ অনুসারে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। কামদা একাদশী দু হাজার চব্বিশ পালিত হবে উনিশে এপ্রিল শুক্রবার, বাংলা ছয়ই বৈশাখ চোদ্দোশো একত্রিশ। পালনের সময় পরের দিন সকালে অর্থাৎ বিশে এপ্রিল পাঁচটা একত্রিশ মিনিট থেকে নটা আটচল্লিশ মিনিটের মধ্যে, এটা হলো বাংলাদেশের সময়। আর পাঁচটা দশ মিনিট থেকে নটা ছাব্বিশ মিনিটের মধ্যে, এটা হলো ভারতবর্ষের সময়। তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে একাদশীর পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র এখানে দেওয়া হলো। একাদশী ব্রত শুরু করার আগে অবশ্যই একাদশী সংকল্প মন্ত্র উচ্চারণপূর্বক একাদশী ব্রত শুরু করবেন এবং একাদশী ব্রত শেষ করার সময় অর্থাৎ পালন করার সময় পালনের সময় দেখে পারণ মন্ত্র উচ্চারণপূর্বক নিজের একাদশী ব্রত সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা, কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য জানার আগে আমরা জেনে নেব একাদশী কি, একাদশী কেন পালন করা উচিত, একাদশী পালনের নিয়ম কি। একাদশী হিন্দু ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলোর মধ্যে একটি, বিশেষ করে বৈষ্ণবদের জন্য, কারণ তারা প্রচুর উৎসর্গ এবং ভক্তির সাথে ভগবান বিষ্ণুর পুজো করেন। একাদশীর উপবাস পবিত্র এবং যারা এই শুভ দিনে উপবাস পালন করে এবং ভগবান বিষ্ণুর পুজো করেন তারা পার্থিব কামনায় ধন্য হয় এবং ভগবান বিষ্ণু তার ভক্তদের সমস্ত সুখ ও সমৃদ্ধি দান করেন। একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। তাই আপনারা যে নিয়মে যে সময়ে পালন করুন না কেন, ভগবানকে ভক্তি ভরে স্মরণ করাই যেন আপনার মূল কাজ হয়। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি এখন জেনে নেব। সমর্থ পক্ষে দশমীতে একাহার, একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একাহার করবেন। তাহতে অসমর্থ পক্ষে শুধুমাত্র একাদশীতে অনাহার। যদি উহাতেও অসমর্থ হন একাদশীতে পঞ্চ রবিশস্য বর্জন করবেন। ফল মূলাদি অনুকল্প গ্রহণের বিধান রয়েছে। সমর্থ পক্ষে রাত জাগরণের বিধি আছে। গৌড়ীয় ধারায় বা মহান আচার্যবৃন্দের অনুমোদিত পঞ্জিকায় যে সমস্ত একাদশী নির্জলা পালনের নির্দেশ প্রদান করেছেন সেগুলি সমেতে করলে সর্বোত্তম হয়। নিরন্তর কৃষ্ণ ভাবনায় থেকে নিরাহার থাকতে অপরক হলে নির্জলা সহ অন্যান্য একাদশীতে কিছু সবজি ফলমূলাদি গ্রহণ করতে পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। বাড়িতে তৈরি হলুদের গুঁড়ো, মরিচ ও সিন্দুক লবণ আপনারা খেতে পারবেন। আবার অন্যান্য আহার্য যেমন দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, আমড়া, শসা, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম ও লেবুর রস, শরবত ইত্যাদি ফলমূলাদি একাদশী ব্রতে আপনারা খেতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব একাদশীর দিন কোন পাঁচ প্রকার রবিশস্য গ্রহণ করতে নিষেধ করা হয়েছে। প্রথমত, ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকালাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, ফেলন, মটরশুঁটি, বটবটি ও শিম ইত্যাদি। সরিষার তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। উল্লেখ্য, এই পাঁচ রকমের রবিশস্য একাদশী ব্রতের দিন ভুল করেও আপনারা গ্রহণ করবেন না, নয়তো আপনাদের ব্রত নষ্ট হয়ে যাবে। যারা সাত্ত্বিক আহারী নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশাজাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময়কাল পর্যন্ত এগুলি গ্রহণ না করাই ভালো। একাদশী করলে যে কেবল নিজেদের জীবনে সদ্গতি হবে তা নয়, একাদশী ব্যক্তি প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্র যদি একাদশী ব্রত করেন তাহলে পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হবে, অন্যকে ভোজন করালেও নরকবাসী হবে। কাজেই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। বন্ধুরা, এখন আমরা কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য জেনে নেব। চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহা মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথিতে পাপনাশক ও পূর্ণদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্বক এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর লয় তাল মনের বিপর্যয় ঘটল। কর্কট নামে এক নাগ তার মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গে ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্বরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি, তুই রাক্ষস হ বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্তৃত, তার মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তনায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলেন। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষি শৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল সে। মুনিবর জিজ্ঞাসা করিলেন, হে সুন্দরী, কে তুমি? কার কন্যা? কি কারণেই বা এই গভীর বনে এসেছ? তা সত্যি করে বলো। তখন ললিতা বলল, হে প্রভু, আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর করা হয় এমন কোনো উপায় জানাবার জন্য এখানে এসেছি।
তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্য দেহে প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলের পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা, পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয়ী যজ্ঞের ফল লাভ হয়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের সকলের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা সকলে একাদশী ব্রত পালন করুন এবং অন্যকেও একাদশী ব্রত পালন করতে উৎসাহিত করুন। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য কোনো আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।